কতজন আছে জানি না, কাউকে না পেলে আমাকে দিয়ে দেন, কমরেড সাইফুল হককে দিয়ে দেন, এবি পার্টিকে দিয়ে দেন। আমরা দেশ চালাতে পারবো না? আমাকে টক শোতে এক আওয়ামী লীগের নেতাটা বলেছিলেন, এত বড় বড় কথা বলেন ভাই, আপনারা কি দেশের চেয়ে ভালো চালাতে পারবেন? আমি তাকে বললাম, এর চেয়ে খারাপ ভাবে দেশ কেউ চালাতে পারবে? আওয়ামী লীগ যে গজব নাজিল করেছে এর চেয়ে খারাপ তো হবে না। অতএব শেখ হাসিনার বদলে যেই আসবে তার চাইতে খারাপ হবে না। দেশের প্রতি দরদ থাকলে, দেশকে চিনলে, জানলে, বুঝলে এবং দেশ যদি সত্যি সত্যি বদলাতে চায় তাহলে সেটা সম্ভব। এবি পার্টির আজকের এই জন্মদিন আমি তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি প্রধানত মঞ্জুকেই চিনি, এবং উনি প্রথম আমার সঙ্গে কথা বলেছিলেন। যেভাবেই হোক তার সম্পর্কে আমার একটা ভালো ধারণা ছিল, তার মাধ্যমে এখানে আসছিলাম, কথা বলেছি। একেবারে শুরু থেকে আমি এখন পর্যন্ত দেখছি এবি পার্টি ধীরে ধীরে খুব হিসাব করে করে বিকশিত হচ্ছে। আমি কথাটার উপর একটু জোর দিই, খুব ধীরে ধীরে হিসাব করে করে বিকশিত হচ্ছে। এই জন্য আমি যখন বলি শেখ হাসিনা কাউকে না পেলে এবি পার্টিকে দিয়ে দেন ক্ষমতা, আমি মনে করি আওয়ামী লীগের থেকে এবি পার্টি এই যাত্রা অব্যাহত থাকুক, এবি পার্টি দিন দিন আরো সংগত হোক, শক্তিশালী হোক। যেরকম করে দাওয়াতপত্রে লিখেছেন না, কিরকম ধীরে ধীরে আপনাদের লক্ষ্যগুলো ব্যাখ্যা করে বলেছেন, এই পথে আস্তে আস্তে একটা দুটো করে সাফল্য অর্জন করছে। আমি মনে করি এরকম করে আরো কাজ করতে করতে আরো বৃহত্তর সাফল্যের পর্যায়ে পৌঁছাবে। এই শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা বলে শেষ করছি।